এই মুহূর্তে হাত পাখা প্রতীক নিয়ে সন্দ্বীপ তিন আসন থেকে বের হাত পাখা নিয়ে বের হয়েছেন সন্দ্বীপ জনাব আমজাদ হোসেন।
সন্দীপ তিন আসন, সন্দীপ তিন আসন, মোহাম্মদ আমদাদ হোসেন।
হাত পাতা হাত পাখা প্রতীক নিয়ে উনি সন্দ্বীপ তিন থেকে নির্বাচন করবেন।
ফাটা দাও, ফাটা দাও।
সন্দীপ ওনার প্রত্যাশা, সন্দীপ সেটা ওনার মানে
জি, সন্দ্বীপবাসীর উদ্দেশ্যে আপনার অভিমত জানতে চাচ্ছি সময় সন্দ্বীপের পক্ষ থেকে।
সময় সন্দীপ
সন্দীপবাসীর উদ্দেশ্যে আমার অভিমত হচ্ছে,
ভাই, ভাই ভাই এক মিনিট, একসাথে নিচ্ছি, একসাথে নিচ্ছি। সন্দীপ টুডে, সন্দীপ টুডে, সময় সন্দীপ, সন্দীপ টুডে। এই যে দেখি ওটা ওমর ফয়সাল, ওমর ফয়সাল। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ ঠিক আছে, আপনি দাঁড়াবেন।
হ্যাঁ আপনি প্রশ্নটা করেন, কি বলছিলেন?
জি, সন্দ্বীপের মানুষের হাত পাখা নিয়ে নির্বাচন করছেন, সন্দ্বীপের বাসীর জন্য আপনার কি করণীয় আছে বা আপনার পলিসিগুলো জানতে চাচ্ছি।
আপনি হাত পাকা নিয়ে, হাত পাকা নির্বাচন করতে যাচ্ছেন।
ধন্যবাদ আপনাকে। আমি প্রথমে আমার রবের শুকরিয়া জ্ঞাপন করছি। অনেক চড়াই উতরাই করে আজকে আমি আমার প্রতীক পেয়েছি। আমার এই প্রতীক পাওয়ার মাঝে আমি মনে করি আমার প্রাথমিক বিজয় অর্জিত হয়েছে। দ্বিতীয়ত আমি সন্দ্বীপবাসীর প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। সন্দ্বীপবাসী বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্ত থেকে আমার জন্য দোয়া করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওনাদের দোয়া শুনেছেন। তো আমি যেদিন প্রথম সন্দ্বীপে ঢুকি সেদিনই বলেছিলাম যে আমি সন্দ্বীপে একটি রাজনৈতিক সহাবস্থানের ব্যবস্থা করব এবং সেই সেই প্রতিশ্রুতিতে আমি এখনো পর্যন্ত প্রতিশ্রুতিবদ্ধ। এবং সন্দ্বীপবাসীর জন্য একটি বার্তা হচ্ছে যে জাতীয় সংসদ সেটি হচ্ছে আমাদের অধিকার আদায়ের একটি স্থান, আমাদের কথা বলার একটি স্থান। তাই এবার যারা সন্দ্বীপবাসী যারা প্রতিনিধি নির্বাচন করবেন ওনারা জেনে শুনে বুঝে শুনে প্রতিনিধি নির্বাচন করতে হবে, যেন জাতীয় সংসদে গিয়ে ওই প্রতিনিধি ওনাদের অধিকারের কথা বলে, ওনাদের দাবির কথা বলে, ওনাদের মৌলিক মৌলিক অধিকারগুলো কীভাবে আদায় করতে হয় সেগুলোর কথা বলে। কারণ আমরা যদি গতানুগতিক সেই প্রতিনিধি পাঠাই যে তেপ্পান্ন বছর স্বাধীনতা তেপ্পান্ন বছর পরবর্তী সময়ে সন্দ্বীপ যে অবস্থায় আছে, পরবর্তীতে আমাদের প্রতিনিধি নির্বাচনে যদি আমরা কোনো আপনার ভুল করে থাকি তাহলে আমাদের জন্য সেই তেপ্পান্ন বছর আরও একশো বছর গড়িয়ে যাবে। তাই আমি সন্দ্বীপবাসীর প্রতি আহ্বান থাকবে, এবার আপনাদের বিবেক খুলতে হবে, আবেগকে কাজে লাগানো যাবে না, আপনাদের অধিকার আদায়ে সোচ্চার হতে হবে। আর এই অধিকার আদায় করতে হলে আপনাদেরকে জাতীয় সংসদে একজন ভালো প্রতিনিধি পাঠাতে হবে। ধন্যবাদ।
জি, এই মুহূর্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনুকূলে মনে হচ্ছে কিনা ভোটের পরিবেশের জন্য?
আমি এখনো যেহেতু নির্বাচনী কার্যক্রম প্রচার কার্যক্রম শুরু হয়নি, সুতরাং আইন পরিস্থিতি সম্পর্কে আমি এখনো কোনো মন্তব্য করতে রাজি নই। আমরা দেখব যে বাইশ তারিখের পরে যখন আমাদের প্রচার প্রচারণা শুরু হবে তখন আমরা বলতে পারবো যে কেউ আমাদেরকে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে কিনা, কেউ সন্ত্রাসী কার্যক্রম করছে কিনা, তখনই আমি বলতে পারবো যে আইন শৃঙ্খলার পরিস্থিতি কেমন। আজকে আমি বলতে পারছি না।
সব মিলিয়ে এখন পর্যন্ত আপনি সন্তুষ্ট কিনা? সব মিলিয়ে?
আমি এখন পর্যন্ত সন্তুষ্ট।
জি জি, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। এই
ভাই আসসালামু আলাইকুম।
শেষ শেষ, আর দরকার নাই, আর দরকার নাই, আবার এসে গেছে। আচ্ছা আচ্ছা, ওখানে কিছু কথা বলতে ফিনিশ।
এটা তো কাটতেই পারছে না।
মাদক মুক্ত।